আপনাকে সেভ করে নিয়ে আসতে হয় মানুষের মধ্য থেকে এবং বিশেষ করে নারীরা আপনি কি কন্যা রাশি প্রেম একবার এসেছিল আপনার কি নীরবে এসেছিল প্রেম একবার নাকি বহুবার প্রেম এসেছে আমার কোনো প্রেম নীরবে আসেনি আমার প্রেম এসেছে জোয়ারের মতো মিস কল মফিস যখন হলেন আপনি তারপরে তো সবাই এই নামেই ডাকতেন আর মিস কল মফিস নামে ডাকতেন মফিস ভাই কই যান চা খাই মফিস ভাই এই ভাই মফিস ভাই আসেন চা খাই যান এত নারী ভক্ত আপনার সেটা নিয়ে ভাবিসুন কি প্রবলেম হয়েছে আমি কিন্তু আজ অবধি পর্যন্ত কারো সাথে কোনো লং ডেটে যাইনি তো এগারোশো ড্রামার ভিতরে অন্তত দুইশো নারী শত ড্রামা আমার তো লকডাউনে যাওয়া উচিত ছিল আল্লাহর কাছে ফরিয়াত করেছে আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছে যে আল্লাহ আমার এই মার্কা চেহারা দিয়ে বাজে খাটো মার্কা চেহারা দিয়ে তুমি আমাকে শুধু একটি টিভিসি করে দাও এবং আমি ওই দশ ইঞ্চি বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি সাতান্ন ইঞ্চি আমাকে শুধু একবার দেখাও আমি তোমার কাছে আর কিছুই জানি সেটা আল্লাহর কাছে চেয়েছি আল্লাহ এমনভাবে ভরে দিয়েছে আই এম সো হ্যাপি দর্শক সবাইকে ওয়েলকাম করছি আইসিসিএল প্রেজেন্স টিবিএস স্পটলাইটে আজকে আমার সঙ্গে রয়েছেন এমন একজন মানুষ যে মানুষ অনেক গুণে গুণান্বিত এবং সেই মানুষটি দর্শক সবার ভালোবাসার মানুষ প্রত্যেকের কাছে পছন্দের মানুষ হয়ে ওঠা কিংবা ভালোবাসার মানুষ হয়ে ওঠা কিন্তু খুব কঠিন কাজ বাট এই কঠিন কাজ আমার কাছে মনে হয় তিনি আসলে জন্মসূত্রে হয়তো লব্ধ করেছেন আমি এটা বলছি বলে আপনারা এরকম বিব্রত হবেন না কারণ সেই মানুষটির কথা যদি বলি একটু পেছনে ফিরে তাকালে যখন মিসকলের যুগ ছিল মফিসকে কিন্তু আমরা এখনও কেউ ভুলতে পারিনি এবং আমি তার যতটুকু সান্নিধ্য পেয়েছি আমি দেখেছি যে বিশেষ করে নারী কুল তাকে অনেক বেশি পছন্দ করেন এবং সেটা এমন না যে সব ইয়াং নারীরা তার প্রেমে পড়েন ব্যাপারটা এরকম না বিভিন্ন বয়সের নারীরা তাকে অনেক ভালোবাসেন পছন্দ করেন এবং তার একটা আলাদা ভক্তকুল রয়েছে এবং তিনি তার অভিনয় দক্ষতা দিয়ে আমাদের মন জয় করেছেন সে অনেক আগেই ষোলোটি বছর পার হয়ে গেছে তার ক্যারিয়ারের এবং একইভাবে একই দমে তিনি কাজ করছেন আমাদের সঙ্গে রয়েছেন আমাদের ভালোবাসার মডেল অভিনয় শিল্পী এবং খুব মিষ্টি একজন মানুষ মিষ্টি শব্দটা যেই আচার আচরণ ব্যবহার সেই জায়গা থেকে বলা যায় খুবই ভালোবাসার মিষ্টি একজন মানুষ হচ্ছেন মুকিত জাকারিয়া কেমন আছেন তুমি আমাকে এমনভাবে এক্সপ্লেন করেছ আমি অতটা গুণান্বিত না তুমি কেমন আছো সেটা আমি খুব ভালো আছি সামহাও

স্কুল ছিল আমার মুসলিম হাই স্কুল প্রথমে মতিজুল আইডিয়াল হাই স্কুল সেখান থেকে সেরে বয়েস হাই স্কুল তারপর তো আব্বা ট্রান্সফার সুতরাং চিটংটা আমার লাইফটা মানে যৌবন বলো সব কিছু ওখানে কেটেছে খুব খুবই সুন্দর একটা সময় কেটেছে কিন্তু সময়টা কিন্তু সুন্দর বললো ওই রকম সুন্দর ছিল না স্কুলটা যেভাবে কেটেছে কিন্তু সারাউন্ডিং আমার কিছু ফ্যামিলি মেম্বার্সরা আমাকে ভালো থাকতে দেয়রি আমার স্কুল যেখানে হওয়ার কথা ছিল আমার কলেজ যেখানে হওয়ার কথা ছিল আমার ইউনিভার্সিটি যেখানে হওয়ার কথা ছিল সেভাবে হয়নি কারণ আমি যেহেতু ভালো স্কুলে পড়ি ভালো কলেজে পড়ি ভালো ইউনিভার্সিটিতে পড়ি বয়স সন্ধিকালে সেটা আমাকে করতে দেওয়া হয়নি আমার সারাদিন আত্মীয় স্বজন এটা এটা হয় যে অনেক বেলাতে এটা আমি আমার বেলাতেও দেখেছি এবং বাড়িতে যদি বিশেষ করে কোনো আত্মীয় থাকেন নিয়মিত তাহলে তারা কিন্তু বাবা মায়ের প্রতি একটা প্রভাব বিস্তার করে এবং এই সুন্দর কাজটা কিন্তু আমার ফ্যামিলিতে হয়েছে এই কাজটা কিন্তু বাড়িতে একজন নিকট আত্মীয় ছিলেন তিনি সবসময় এটাকে ডিস্টার্ব করেছে আমি এটা ফেস করেছি জীবনে আমি ফেস করেছি আমি ফেস করেছি আমি ফেস করেছি আমি আমি খুব বাজেভাবে ফেস করেছি

আমার বাবাকে উনি খুব একটা ইয়ে করতেন না কিন্তু আমার মাকে আমার মা সরল ছিল তাহলে কি তখন গভর্নমেন্ট থেকে বাবা যেই বাংলোটা পেয়েছিল সেই বাংলোতে উনিও থাকতেন থাকতেন ওকে আমরা যদি যেখানে যেখানে ছিলাম সেখানে সেখানে উনি এসেছেন এসছেন এর বাইরেও আরো কিছু কাত্ত এটা আমার মা কানভারি করতেন যে আমি যত আমি যেন কোনো কোনো ক্রমে ভালো স্কুল ভালো ইউনিভার্সিটি ভালো কলেজ যেন না যেতে পারি ভালো আপনি এমন জায়গায় আছেন আমি ঠিক জানি না যে ওনার সন্তানেরা কোন জায়গায় এখন রয়েছেন আপনাকে সারা দেশের মানুষ জানে আপনার সঙ্গে কেউ যদি একটু ভ্রমণ করে তাহলে বুঝে যাবে যে বাংলাদেশের মানুষের আপনার প্রতি ভালোবাসা কতটা আপনার সঙ্গে আমার সুযোগ হয়েছে ভ্রমণ করার আমি দেখেছি যে প্রত্যেকটা মানুষ মানে আপনাকে সেভ করে নিয়ে আসতে হয় মানুষের মধ্যে থেকে এবং বিশেষ করে নারীরা আপনি কি কন্যা রাশি না আমি কন্যা রাশি না বৃশ্চিক আমি জানি তুমি কল গল্পটা বলতে চাচ্ছো এয়ারপোর্টে রিসেন্ট দুই দিন আগে একটা দর্শক আমি দুই দিন আগেই তাকে নিয়ে একটা ইদর্শ করতে গিয়েছিলাম চট্টগ্রামে এবং বিশ্বাস করুন এয়ারপোর্টে

আমার কোনো প্রেম নীরবে আসেনি আমার প্রেম এসছে জুয়ারের মতো কারণ বিখ্যাত সরবে নাকি জুয়ারে মানে ভীষণ ভাবে এসছে আমি শুনেছি কাউসারাবা চৌধুরী আপনার প্রেম নিয়ে আপনাকে একটা কথা বলে লিখে দিয়েছেন লেখা ছিল তোমার জীবনে প্রেম আসে জুয়ারের মতো কাউসারাবা চৌধুরী এটা আমি লিখে দিয়েছি তার প্রতি শ্রদ্ধা তিনি এখন যদি বেঁচে থাকতেন আমি কি অনেক বিখ্যাত বিখ্যাত গান লিখেছেন কাউসারাবা চৌধুরী একটা ব্যাপার জানতে চাই ভাবীর সঙ্গে আপনার প্রথম সাক্ষাৎ কিভাবে ভাবির সাথে আমার আসলে সাক্ষাৎটা হয়েছে প্রথম দেখা দেখা বলতে বোঝা যাচ্ছে বাবা মা হজে যাবে আহ একুশ দিন পর হজে চলে যাবে তার আগে উপযুক্ত সন্তানকে বিয়ে দিতেই হবে তো একটা সুন্দর একটা একটা সুন্দর স্পর্শ ছিল আল্লাহ তাল একটা ইয়ে ছিল ব্লেসিং ছিল বিদায় এই চমৎকার মানুষটির সাথে আমার বিয়ে হয়েছে ওর নাম হচ্ছে মেরি আমি শুনেছি আপনি এবং মেনি বিয়েতে আমাদের কিংবদন্তি আয়ুব বাচ্চু গান করেছিলেন ইয়েস ইয়েস বাচ্চু গান করেছে তপন গান করেছে সোলসের সাথে ওরা একটু সময়টায় সময়টা এখন থেকে তেইশ বছর আগে ভুলনা না করলেন সেই সময় কিন্তু তপন চৌধুরী এবং আয়ব বাচ্চু শ্রদ্ধে হয়ে দুজন মানুষের মধ্যে একটু বোধহয় একটু মনো মালিন্য ছিল কিন্তু সেটি মজার ব্যাপার হচ্ছে আশ্চর্য ব্যাপার হচ্ছে দুজনে ভুলে গিয়ে কোন ফাঁকে যে বা আমার গায়ে হরুদে গান গাছে তপদা শুরুতেই আমার প্রিয় গান উনি জানে তপদা সেটা হচ্ছে নদী এসে পদ এবং বাচ্চু ভাই অদ্ভুত ব্যাপার বাচ্চু ভাই বাচ্চু ভাই অদ্ভুত ব্যাপার সেই সময় ওই টিউন একটা বারের জন্য উনি মিস করেনি সেই অসাধারণ এবং বাচ্চা ভাই ডি টু বাজিয়েছে এবং অসাধারণ বাজিয়েছে এবং বাচ্চু ভাই আপনি যেখানে থাকেন ভালো থাকেন আমার খুব ইমোশন হয়ে যাচ্ছে কথাগুলো বলতে আবার আমার বিয়েতে গা কণা গান করেছিল সাবা করেছে অনেকে বাট তখন তো আপনি তারকা হননি না কেউ আমি তারকা হইনি তাহলে এত তারকার আপনার বিয়েতে কিভাবে এলো ওই যে তুমি প্রথমেই বলেছো ভালোবাসে ওয়াও ওয়াও শুধু গানে জগতের নাটক জগতে সামাজিক জগতে তখনকার সময় আমাদের বিখ্যাত গীতিকার এবং গায়ক বাপ্পাদার সাথে অঙ্গাগিভাবে যেত সঞ্জীব চৌধুরী সঞ্জীব দা সিঙ্গারা গরম হলেই আমার অফিসের চেয়ে মতিজির শরীফ মানুষের সঞ্জীব দা ভোরে কাগজে বসতেন শুনজি দবা তিনটে ফোনে একটা ফোন করে বলো ভাইজান আসুন না ঠান্ডা হয়ে যাচ্ছে সিঙ্গারাটা আমার একটা ব্যাপার জানার আছে তাহলে কি তারকাদের সঙ্গে এত সখ্যতা এই জন্যই কি আপনি মিডিয়ার জগতে এলেন 2008 আটে ন তাহলে কিভাবে হলো সেটি হচ্ছে আমি একটি মাল্টিসা কোম্পানিতে মও জব করতাম সেই মাল্টিসা কোম্পানি তোমার অনেকগুলো ব্র্যান্ডের টিভি সি নাটক বানাতত আচ্ছা সেই কোম্পানির এমডি চেয়ারম্যানের নিষিদ্ধ ছিল মানে যিনি এটার দায়িত্বে ছিলেন তাকে বরুণ করে দেওয়া হচ্ছে স্ট্রিক্টলি বারণ করে দেওয়া হয়েছে মুখির যেন কোনো মতেই যেন কোনো সেটে না যায় বিজ্ঞাপনের সেটে এবং নাটকের আমি জানি না এইটা আমি বের করতে পারিনি তো একটি প্রেসারের টিভিসি যাবে দশজন বসছি দশজনই আমাদের অফিসের এমপ্লয়ী দশজনের কাজটা হচ্ছে খালি গায়ে বসা পিছনে একটা আইপিএসের এর টিভিসি আইপিএস এর প্রেসার যাবে সে কারণে পিঠটা দেখা যায় পিঠের ছবি পিঠের ছবিটা যখনই ক্লিক করবে হঠাৎ করে আমার ওই সময়কার এমডি হিসেবে সে হাজির উনি চিৎকার করে আমাকে আর কাউকে বললেন অথচ আমরা আরো নয়জন ছিলাম নয়জনকে কিচ্ছুই বললেন আমাকে বলে এই হোয়াই ইউ হিয়ার খুব চিৎকার করে চিৎকার করে উনি আমাকে নামিয়ে দিলেন আমার মতো একজন জুনিয়র এক্সিকিউটিভের ওই সময় টপ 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 করে কষ্টে পানি পড়ছে চোখে পানি পড়ছে আর আমি একটা পণ করেছিলাম যদি কখনো আল্লাহ তাল্লাহ সুযোগ খুঁজে পায় আল্লাহর কাছে ফরিয়াদ করেছে আল্লাহর কাছে ভিক্ষা চেয়েছে যে আল্লাহ আমার এই ভুতুম্মার কাছে চেহারা দিয়ে এ বাজে খাটো মার্কা চেহারা দিয়ে তুমি আমাকে তুমি আমাকে একটি শুধু একটি টিভিসি করে দাও এবং আমি ওই দশ ইঞ্চি বিশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি সাতান্ন ইঞ্চিতে আমাকে শুধু একবার দেখাও আমি তোমাকে স্যার কিছুই জানি সেটা আল্লাহর কাছে চেয়েছি আল্লাহ এমনভাবে ভরে দিয়েছে আই এম সো হ্যাপি টু বিখ্যাত নাটকগুলো এবং ফার্স্ট ডে ফার্স্ট ডে এবং ফ্যামিলি ক্রাইসিস সাগর জাহানের অনলাইন অফলাইন বিখ্যাত অনেকগুলোর কাজ করেছি শুধু এপার বাংলা না ওপার বাংলাও যথেষ্ট যথেষ্ট বিভিন্ন মানুষের কাছে এখনও পর্যন্ত আছে

এই মোবাইল কোম্পানির ভিতরে গ্রামীণ ফোন এবং সিটিসেল ছিল নাম্বার ওয়ান তো এই বাংলানিং আমার টিভিসি গুলো করে করে আলহামদুলিল্লাহ একটা জায়গায় চলে এখন তো বিশাল পজিশন অন্য একটা প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই কিছুদিন আগে একটা খেলার শো এর সেটে চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে আমরা জানি তখন আপনার কাছে একটা ফোন এলো দুবাই থেকে একজন নারী ফোন করেছেন সঙ্গে তার হাজবেন্ডও ছিলেন বইকি না না সঙ্গে তার হাজবেন্ড ছিলেন তিনি বললেন যে মুকিত ভাই আপনি যে জুতো কিনতে বলেছেন তার দাম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা যদিও এইভাবে আসলে শোয়ে এটা বলাটা খুবই বিব্রত বাট আমি এই জন্য গল্পটা বলেছি বাকিটা বলিনি সো আপনি কি আসলে আপনার পোশাক বা যা যা আপনি পরিধান করেন এসব ব্যাপারে খুবই সচেতন এবং একটু কি বলবো এটাকে মানে কাজ করে আমি না আমার না কিনি পড়ি চেষ্টা করি পরিকটা কেনা হয়েছিল দুবাইয়ের না আমি ওনাকে ক্ষমা চেয়েছি আমি বারবার ক্ষমা চাওয়ার পর উনি একটু রাগ করে বললো যে দূর بیا আপনাকে একটা মন থেকে দিতেই চেষ্টাarap নেতেই চলে না বলে উনি রাগ করে ফোনটা কেটে দিয়েছে আচ্ছা আর এই পেছটা লাগেছি আমি বুঝতে পেরেছি আমাদের স্যুইট একটা মানুষ আছে তানভীর খান জি তানভীর এটা আসলে আলাদা করে আপনার সাথে আলাদা সেশন হবে একদম কিন্তু আমার এখানে আর একটা প্রশ্ন আছে এমন কোনো কার্ড নেই যেই কার্ড আপনার কাছে নেই মোর প্লিজ নাও এটা আসলে ভালোবাসা ওই যে আবার বলবো ভালোবাসা বিভিন্ন রেস্টুরেন্টের মালিক পক্ষ ওনারা কেমন করে জানি আমাকে একটা গুড ডিসকাউন্ট দিয়ে আমাকে কাট করে দেন এটি আসলে কার সম্পর্কে অনুভব বলবো অনেক বড় বড় শিল্পীরাও পায় না আমাকে দিয়েছেন আমাকে আপনি ভালোবাসাটা অর্জন করেছেন নট only yalnish also আরেকটা ব্যাপার আমি জানি এই যে এত বছর ধরে প্রায় এগারোশো নাটক করেছেন রাইট এই এগারোশো নাটকের কস্টিউম সকল কস্টিউমস মেরি ভাবি আপনার ওয়াইফ যিনি তিনি করে দিয়েছেন হাউ ইট আমি ওকে সেট থেকে যখন গল্পটা বলি বা তার আগের দিন গল্পটা শোনায় তখন সে মনে মনে গল্পটা রেখে দেয় আর সেই আলাদা করে কতগুলো ব্যাগ আছে আমার এই ব্যাগে এই নাম এই ব্যাগে এই নাম আমি শুরু করে এসে সে এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দেয় নামটা লেখে ডিরেক্টর নামটা লেখে সে ব্যাগটা স্ত্রী করে রেখে দেয় তো আমি যখন তাকে গল্পটা বলি তখন সে ভাবে যে এই কস্টিমে কিছু সে সব কালেক্ট করে কালেক্ট করে ব্যাগটা রেখে তোমার নতুন নাটকের নতুন সিরিয়ালের এই সেই ব্যাগ আমাকে আর দেখতে হয় আমি সেটা গিয়ে সব ঠিক করতে পেয়েছি আজ পর্যন্ত কোনো প্রবলেম হয়েছে কিনা আমি জানি না কস্টিউম নিয়ে তো কোনো প্রবলেম হয়নি আপনার কারণ ভাবি গুছিয়ে দিয়েছে বাট এত নারী ভক্ত আপনার সেটা নিয়ে ভাবির সঙ্গে প্রবলেম হয়েছে না মানে স্বাভাবিক প্রত্যেকটা মেয়ে তো বলবে যে এটা তো ও তো বুঝে যে আমি অভিনয় করি মডেলিং করি আমাকে তো আমাকে তো লোকজন তো আলাদা করে ভালোবাসবেই ব্যাপারটা সে বুঝে কিন্তু আমি একেবারে জড়িয়ে যাই না মানে তার সাথে আমি কথা বলি এই নয় যে তার সাথে আমাকে লং ড্রাইভে যেতে হবে এই নয় তার সাথে আমার অমুক জায়গায় চলে যেতে হবে সেটা আমি করছি আমি যেখানে গিয়েছি সেখানে বলেছি আমি অমুকের সাথে আজকে মৌর সাথে আমি আজকে মাওয়াতে ইলিশ খেতে যাব। সেটা কিন্তু তাকে আমি বলছি তার মানে আমার অতটুকু পর্যন্ত আমার প্যাক আপ হয়ে গেছে আমি কিন্তু আজ অব্দি পর্যন্ত কারোর সাথে কোনো লং ড্রাইভে যাইনি তো এগারোশো ড্রামার ভিতরে অন্তত দুশো নারীর সাথে তো ড্রামা আমার তো লং ড্রাইভে যাওয়া উচিত ছিল

আসলে নাটকের জগতে আছি এত নারী যেভাবে বলেছে তাতে তো কয়েক হাজার কোটিবার একই ছাদের নিচে থাকা অবস্থায় মনে হয়ে যাওয়ার কথা কিন্তু একটিবারও হয়নি সে ব্যাপারটা বুঝে কারণ ঝগড়া করব যার সাথে তার তো একটা ক্লু বের করতে হবে তা আমার নামে সে কোনো ক্লু পায়নি তোমাকে আজকে একটা অপ্রিয় সত্য কথা বলে দিই এটা কোনো সেটাস পর্যন্ত বলিনি মো তুমি শুনে অবাক হয়ে যাবে মেরির কোনো ফ্রেন্ড নাই মানে হয় না যে আমার স্কুল জীবনের ফ্রেন্ডসরা মেরি জানে আমার স্কুল জীবনের ফ্রেন্ডস সেন্টু রানা অনেক দুরুবামা অনেকে আছে জন্টু অনেকে আছে মোর্শেদ এরা আছে হাসান ভাই যা এর এরা কিন্তু মেজর হারুন এনারা আমার খুব ভালো বন্ধু কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে মেরির কোনো ফ্রেন্ড নাই আজ অব্দি পর্যন্ত তেইশটি বছরই মানুষটির সাথে আমি সংসার করছি ফোন তো আসবে কেউ একটা ফোন না ওর ফ্রেন্ডরা হচ্ছে ওর বোনের মেয়েরা ওর ভাইয়ের মেয়েরা এর বন্ধু এক অদ্ভুত আমার কাছে বন্ধু ওরাই তার ভালো বন্ধু তবে হ্যাঁ মেয়েরই একজন ভালো বন্ধু আছে তার নামে আমি বলতে পারো তুমি যদি বলো তার নাম মকির জাকারিয়া তার আমি এবার একটু একটু ইমোশনাল প্রসঙ্গে যেতে চাই মায়ের প্রসঙ্গ দু মাকে হারিয়েছেন তখন মায়ের বয়স হয়েছিল আটাত্তর বছর এবং আমি যদি ভুল না করি মায়ের হাতের পায়েস আপনার সবচেয়ে প্রিয় ছিল বলে আপনি আর পায়েস খান না দু থেকে শুধু পায়েস না আপনি একটা স্যুপ খেতেন সেই স্যুপটাও আপনি এখন আর খান না মা এবং ঈদ স্মৃতি নিয়ে কি বলবেন সামনে যেহেতু ঈদ রয়েছে মাকে ছাড়া আরও একটি ঈদ আপনার জীবনে কাটবে মানে মো সবচেয়ে খারাপ লাগে বিভিন্ন বাসায় যখন ইনভাইট করে তখন ডেজার্টে পায়েসটা থাকবেই তো ইন্টারেস্টিং পায়েসটার ধারের কাছে আমি যাই না বা কোনো ফাইভ স্টার হোটেলে যখন থাকবে পায়েস থাকবেই পায়েসটা আমাকে ওইভাবে টানা কারণ সকালবেলায় ঈদের শেষ করে আবার প্রথম কাজ ছিল মা প্রথমেই আমাকে তুলে পায়েসটা দিতাম তারপর হয়তো পরোটা মাংস মাংস খেতাম কিন্তু ওই সকালবেলা পায়েসের যে টেস্টটা আমি আর কারো কাছে নিতে চাই না কারণ আমি মাকে আর খুঁজে পাবো না তো ওই যে ওই আকাশে চলে গেছে মা আর স্যুপটা হচ্ছে ওই স্যুপ না স্যুপটা হচ্ছে সকালবেলা পায়া একটা সাদা ধরনের স্যুপ হয় আমার মা কিন্তু একটি পরোটা হাফ পিসও খেতে পারতেন না একদম না আমার মেরি একদিন বললো যে তুমি একটু স্যুপ দাও তো মাকে তো পাশের একটি ভালো হোটেলস থেকে আমি স্যুপ নিয়ে আসি সেই স্যুপটা দেওয়ার পর আমার মা দেড়টা পরোটা খেয়েছে সেদিন থেকে মেরি সবসময় বলতেন প্রতি ব্রেক ব্রেকফাস্টের সময় তুমি মা যেন না জানে স্যুপটা তুমি নিয়ে আসো ওই স্যুপটা নিতেন উনি দেড়টা খেতেন এটি আমার শান্তি এটি মেরির শান্তি তো ওই যে আনন্দ ওই যে শান্তি আগে উনি দুই মানে দুই লোক মাও খেতে পারতেন না পরোটার বা রুটির কিন্তু সুপটা দিয়ে মার্শাল মায়ের সঙ্গে এমন কোন স্মৃতি যেটা আজকে এই মুহূর্তে মনে পড়ছে আমাকে না মা যেটা করতেন যে প্রতিদিন সকাল নয়টায় যখন আমি সেটে যেতাম তখন আমি পা ধরে সালাম করে যেতাম কিন্তু উনি আমাকে একটা বকা দিয়ে বলতেন পাঁচটার আগে কিন্তু ঘরে ফিরতে হবে মানে মাগিবের নামাজের সাথে সাথে ঘরে ফিরতে হবে ওনাকে আমি প্রতিবারই বলে মা এগারোটার আগে তো ডিরেক্টরটা ছাড়েন না উনি এগুলো কিচ্ছু শুনতে চান না তোমার ডিরেক্টরকে আমার কথা বলবে মাগিবের নামাজের পর কোনো সন্তান বাইরে থাকতে পারে না এটা আমার মা ডায়লগ তো আমি যতদিন আমার মা আমার সাথে ছিলেন প্রতিদিনই আমার মা আমাকে বকা চকা করেছেন কেন তুমি মারও খেয়েছেন মায়ের হাতে অনেক মার খেয়েছি আমার মা আমাকে মৃত্যুর চার পাঁচ মাস আগেও মেরেছেন কেন মেরেছেন সেটি একটি কারণ বলি সেটা হচ্ছে ফজরের নামাজের সময় আমি ঘুমাচ্ছিলাম উনি অসম্ভব খুবই কষ্ট পেতেন এবং উনি খুব রাগান্বিত হতেন যে ফজরের নামাজের সময় আজান হওয়ার পর পরে ঘুমানো নিষিদ্ধ ছিল আমার পরিবারে তো সে কারণে মেয়েকে প্রায় বলতেন তুমি ওকে ভাত দাও কেন নাস্তা দাও কেন ভাতটা বন্ধ করে দাও আমার মা আমাকে ভীষণ শাসনে রাখতে রাখতেন ভীষণ আমি কি শাসনে ছিলাম সেটি অন্য একদিন গল্পতে বলবো নিশ্চয়ই এবং এটা বোঝা যায় যে বাবা মায়ের পছন্দ বিয়ে করেছেন সেই বিয়ের একটা দীর্ঘ সময় পার হচ্ছে সো বাইরে আমরা যেমনটাই দেখি ভেতরে যে আপনি খুব গোছানো একজন মানুষ পারিবারিকভাবে সেটা আমরা কিন্তু ফিল করতে পারি এবার একটু আসতে চাই মুকিত জাকারিয়ার ভালো বন্ধু কারা মিডিয়াতে মিডিয়াতে সবাই সবাই মো আমার কাছে সবাই কার কার কাকে ছেড়ে কার নাম ধরবো সবাই আমার কাছে খুবই ভালো মুকিত জাকারিয়া অসম্ভব জনপ্রিয় এবং মানে মাস পিপল তাকে ভালোবাসে আমরা লাস্ট রায়হান রাফির ব্ল্যাক মানিতে আপনাকে দেখেছি বাট আরো কোন ওটিটি প্ল্যাটফর্মে আপনাকে আমরা কেন দেখি না মো প্রথম কথা যদি আমি এভাবে বলি যে স্ক্রিপ্টটা যখন আসে আমার সাথে মনে যে স্ক্রিপ্টটা যায় না আমার যে ক্যারেক্টারটা তারা ফিক্স করে দিয়েছে সেখানে আসলে আমাকে দিয়ে ওই ক্যারেক্টারটা প্লে করানো ঠিক না আমি মনে করি ঠিক না যে কারণে আমি অনেকগুলো ওটিটির কাজগুলো রিফিউজ করে দিয়েছি ইভেন বড় পর্দার ছবিও আমি রিফিউজ করে দিয়েছি অনেকগুলো ক্যারেক্টারের সাথে ওই ডায়লগ গুলার সাথে আমি আসলে নিজেকে খাপ খাতে পারবো না ডায়লগ প্রসঙ্গ যেহেতু এলো মুকিত ভাই আমি একটু অন্য প্রসঙ্গে যেতে চাই আমি একটা ইন্টারভিউ এর রেফারেন্স টানতে চাই আপনার একটা ইন্টারভিউ আমি দেখেছি সেখানে আপনি ডাবল মিনিং এর ডায়লগ নিয়ে কথা বলেছেন যদিও সেখানে কমেন্ট সেকশনে দর্শক আপনাকে একদম মানে অনেক উল্টো পাল্টা কথা বলেছে এবং আপনি ওখানে মন্তব্য করেছেন অনেক কিছু নিয়ে আলটিমেটলি দর্শকের রুচি বা আমাদের যে কাজ হয় অনেক ভালো ভালো কাজ হচ্ছে বাট কিছু কাজ কিন্তু ভালোটাকে খানিকটা নষ্ট করে এই প্রসঙ্গগুলো নিয়ে কি আজকে কথা আমি এইভাবে বলবো না আসলে আছে মিনিংটা তো এসছে সাত আট বছর হয়েছে এটি কিন্তু আমাদের সংস্কৃতিটা যদি পরে তখন কিন্তু কোনো এই সংস্কৃতির ধারাবাহক বাহক যাতে বলি না কেন তেনারা কিন্তু কখনোই এই ডবল মিনিং ওয়ার্স দিয়ে কোনো নাটক জনপ্রিয়তা পারি আমি হুমায়ুন স্যারের কথা বলি হুমায়ুন স্যারের যে কোথাও কেউ নাটকে বাকের ভাই ক্যারেক্টার করেছিল নূর ভাই সেখানে কিন্তু একটি বারের জন্যও উনি কোনো স্ল্যাংস হবে এত বড় একটা বড় ট্যারোর ভূমিকা অ্যাক্টিং করেছে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষ এক বাক্যে দেখেছে সেই নাটকটি সেখানে সেখানে নাটকের ক্যারেক্টার বিভিন্নজন বিভিন্নভাবে প্লে করেছে প্রত্যেকের কাছে প্রত্যেক দর্শকের কাছে সমাগৃত হয়েছে কারণ গালির জন্য না আজকালকার সাত আট বছর ধরে এই একটা ট্রেন চলে এসছে নতুন ডাবল মিডিং গালি গালাজ করতেই হবে বললে মনে নিজেকে মানে অনেক বেশি পপুলার ভিউ বলি বা ভাইরাল হওয়া যায় ভাইরাল বাবারে ভাইরাল হতে তো আসেনি ভালো অ্যাক্টিং করতে আসছি ভালো অ্যাক্টিং করেছে বলে আজকে মাহফুজ ভাই তকির ভাই জাহিদ হাসান হাকিম ভাই ত্রপাপা বিপাশাপু, সাপু সুইট এনারা সবাই কিন্তু অনেক সমাদৃত অনেক সমাদৃত ওনারা কেউ যাদের নাম হুমায়ুন ফরিদি স্যার রাইসুল ইসলাম আসাদ স্যার জহরুদ্দিন পিয়ার স্যার এনারা কিন্তু কেউ কিন্তু কখনও আজ অবধি পর্যন্ত একটি বারো বা আবুরহেত আঙ্কেল হায়াত আঙ্কেল কত উঁচু মাপের একজন আর্টিস্ট হায়াত আঙ্কেল এনারা তো কোনো বাজি শব্দ মাল বাজে মন্তব্য করেনি বিপাশা কি কোনো বাজে শব্দ উচ্চারণ করেছে তকির ভাই করেছে জাহিদ ভাই করেছে কেউ করেনি আমি অনেকের নাম হয়তো এই মুহূর্তে মনে করতে পারছি না আমি ক্ষমা চেনেছি কিন্তু আমি যদি যাদের কথা বলেছি এনারা অসাধারণ অভিনেতা এনারা সারা পৃথিবী মানে পৃথিবীর ধ্বংস হওয়ার পর্যন্ত এনাদের নাম ধরবেই এই জাতি কিন্তু আজকে কেন আমাকে ভাইরাল হতে হবে আজকে কেন আমাকে ভিউ কামাতে হবে কেন এই ভিউ এবং ভাইরাল অল্প সময় আমি কিন্তু অল্প সময় বুঝি অল্প সময় ভিউ এবং ভাইরাল হওয়ার জন্য এই তথাকথিত কিছু এই সংস্কৃতিটাকে ধ্বংস করার নিমিত্তে তারা এই ধরনের কাজগুলো করছে পুরোটাই বুঝতে পারলাম আর প্রসঙ্গে ফিরে আসি যেহেতু একদমই সন্নিকটে ঈদের দিন কোথায় থাকছেন ঈদের দিন মো আমি যেটা করি সকালবেলা নামাজটা পড়ে একটা লম্বা ঘুম দিই সেই লম্বা ঘুম দিয়ে আমি তিনটে চারটে বা পাঁচটার সময় উঠি উঠে আমি দুপুরের লাঞ্চটা পাঁচটার সময় শেষ করি আসছে দিনের কাপড় পরে আমি গাড়িটা নিয়ে সোজা গ্লোরেতে ঢুকে যাই এবং আমি ওখানে বসে থাকি রাত দুটো তিনটে পর্যন্ত ওখানে আমার যত ফ্রেন্ডসটা আমাকে আমরা যাই আমরা হ্যাঁ আমরা যাই আমি মৌ আমরা সবাই মিলে ওখানে মজা করি ওখানে মজা করি আমরা হা হা হি হি করতে ভীষণ পছন্দ হৈ হল করতে আমরা পছন্দ করি ওখানে আমাদের কাটে লাস্টে গিয়ে আমরা ওয়েস্টার্ন একটু আইসক্রিম খেয়ে যার যার বাড়ি তিনটার সময় চলে যাই আমাদের ঈদটা এরকমই অনেক অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য অশেষ কৃতজ্ঞতা আপনি সময় দিয়েছেন মো আমি শুধু বলবো দ্য বিজনেস স্ট্যান্ডার্ড ওনাদেরকে অনেক ধন্যবাদ আজকে আমাদেরকে এখানে দেখার জন্য মো তোমাকেও ধন্যবাদ ভালো থাকবে ভালো থাকবে দ্য বিজনেস স্ট্যান্ডার্ডে প্রতিদিন পড়বেন ভালো লাগবে দর্শক সবাই অনেক ভালো থাকুন নিরাপদে থাকুন এবং ঈদের আগাম শুভেচ্ছা বিদায় নিচ্ছি আজকের মতো দেখা হচ্ছে আরও একবার আইসিসিএল প্রেজেন্স টিভিএস স্পটলাইটে অবশ্যই আপনাদের পছন্দের কোনো তারকাকে সঙ্গে নিয়ে